পূর্ব বর্ধমানের আউশগ্রাম দু নম্বর ব্লকের বলরামপুর তরুণ সংঘের উদ্যোগে চব্বিশতম নকআউট ফুটবল টুর্নামেন্টের আয়োজন করা হয়েছিল। এই খেলায় মোট আটটি দল এই টুর্নামেন্টে অংশগ্রহণ করেন। চূড়ান্ত পর্যায়ে ফাইনালে মুখোমুখি হয় বলরামপুর সিধু কানু স্পোর্টিং ক্লাব ও বাঁকুড়া ফুটবল একাডেমির মধ্যে। টান টান খেলায় নির্ধারিত সময়ে কোনো দল গোল না করায় খেলাটি ট্রাইব্রেকারে পরিসমাপ্তি ঘটে। পাঁচ চার গোল জয়লাভ করে বাঁকুড়া ফুটবল একাডেমি। এদিনের এই খেলায় উপস্থিত ছিলেন আউশগ্রাম দু নম্বর ব্লকের ব্লক সভাপতি শেখ আব্দুল লালন, জেলা যুব নেতা আফজল রহমান ওরফে সঞ্জু, কোটা পঞ্চায়েতের উপপ্রধান আলাউদ্দিন মণ্ডল, ব্লক নেতা এবাদত শেখ সহ সাতটি অঞ্চলের অঞ্চল সভাপতি সহ এলাকার বিশিষ্ট ব্যক্তিরা। ফাইনালে জয়ী দলকে নগদ চল্লিশ হাজার টাকা ও ট্রফি ও পরাজিত দলকে নগদ তিরিশ হাজার টাকা ও ট্রফি তুলে দেওয়া হয়। এদিনের এই খেলা দেখতে আশেপাশের বহু ক্রীড়া প্রেমী এই মাঠে ভিড় জমিয়েছিলেন। ব্লক সভাপতি আব্দুল লালন বলেন, ফুটবল খেলাকে আমি দারুণভাবে সমর্থন করি, তাই এই ফুটবল প্রতিযোগিতায় স্বতঃস্ফূর্তভাবে আমি সহযোগিতা করেছি। মোবাইলে আসক্ত না হয়ে মাঠমুখী হওয়ার লক্ষ্যে বিশেষ করে তরুণ ছেলেদের জন্য এমন কর্মসূচি আমি নিতে থাকব বলে তিনি অভিমত করেন।
দেশের যে অবস্থা, রাজ্যের যে অবস্থা, এই আমাদের খেলিয়ে দেখিয়ে নিতে হবে যে আমরা খেলতে জানি, খেলতে পারি। অর্থাৎ সেই খেলা আজকে আমি গোটা বিধানসভা মিলে, যেমন ওয়ানে যদি যান, ওই আমার বেরেন্ডা জিপি শ্রীকৃষ্ণপুর মাঠে ক্রিকেট খেলা চলছে। আপনি আমার আউশগ্রাম বিধানসভার আউশগ্রাম ওয়ান ব্লক আউশগ্রাম অঞ্চলের আলেমনগরের সেখানেও এই খেলা হবে, অর্থাৎ ফুটবল খেলা চলছে। চলে আসুন আউশগ্রাম বিধানসভার দু নম্বর ব্লকের অমরপুর অঞ্চলে আমজুরিয়াতে আদিবাসী ভাইরা, সেখানেও খেলা হবে, খেলা চলছে। অর্থাৎ আবার আসুন বিধানসভার আউশগ্রাম দু নম্বর ব্লকের কুটা অঞ্চলে এই বলরামপুরের মাঠে, সেখানেও খেলা চলছে। অর্থাৎ এই খেলা এমন খেলা খেলবো, বিজেপিকে বিরোধী শূন্য করব আমরা এই বিধানসভার। না থাকবে সিপিএম, না থাকবে কংগ্রেস, না থাকবে বিজেপি। অর্থাৎ এখানে শেষ কথা ওই মা মাটি মানুষের দলই বলবে, আমাদের মমতা ব্যানার্জির শেষ কথা, আমাদের অভিষেক ব্যানার্জির শেষ কথা।
ক্রিকেট, ফুটবল, হাডুডু বাদ দিয়ে এটা কি অন্য কোনো খেলার ইঙ্গিত?
অবশ্যই রাজনীতির খেলা চলছে, চলবে। অর্থাৎ দেখুন আবার এই কিছুদিন তেইশ তারিখেই দেখতে পাবেন যে ছয়ে ছয় ছয় শূন্য খেলা, সেটাও রেজাল্ট পাবেন তেইশ তারিখে।
তেইশ তারিখে কি হবে?
এই খেলা চলছে, সেখানে চলবে। অর্থাৎ মামাটি মানুষের উপনির্বাচনের ছয় ছয় রেজাল্ট আমাদের মামাটি মানুষ করবে। লক্ষ্মী ভান্ডারের খেলা, আমার কন্যাশ্রীর খেলা, আমার যুবশ্রীর খেলা, আমার জন্ম থেকে মৃত্যু, শিক্ষা থেকে স্বাস্থ্য, তার খেলা।
আচ্ছা,
শুরু হলো খেলা, সেই খেলা বিধানসভায় শেষ হবে বললেন, কোন খেলার কথা বললেন?
অবশ্যই আমাদের যেটা লক্ষ্য আছে এবং থাকবে, ইয়াং জেনারেশনকে বলছি যে আগিয়ে এসো, দেশের যে অবস্থা, রাজ্যের যে অবস্থা, এই আমাদের খেলিয়ে দেখিয়ে নিতে হবে যে আমরা খেলতে জানি, খেলতে পারি। অর্থাৎ সেই খেলা আজকে আমি গোটা বিধানসভা মিলে, যেমন ওয়ানে যদি যান, ওই আমার বেরেন্ডা জিপি শ্রীকৃষ্ণপুর মাঠে ক্রিকেট খেলা চলছে। আপনি আমার আউসগ্রাম বিধানসভার আউসগ্রাম ওয়ান ব্লক আউসগ্রাম অঞ্চলের আলেমনগরের সেখানেও এই খেলা হবে, অর্থাৎ ফুটবল খেলা চলছে। চলে আসুন আউসগ্রাম বিধানসভার দু নম্বর ব্লকের অমরপুর অঞ্চলে আমজুরিয়াতে আদিবাসী ভাইরা, সেখানেও খেলা হবে, খেলা চলছে। অর্থাৎ আবার আসুন বিধানসভার আউসগ্রাম দু নম্বর ব্লকের কুটা অঞ্চলে এই বলরামপুরের মাঠে, সেখানেও খেলা চলছে। অর্থাৎ এই খেলা এমন খেলা খেলবো, বিজেপিকে বিরোধী শূন্য করব আমরা এই বিধানসভার। না থাকবে সিপিএম, না থাকবে কংগ্রেস, না থাকবে বিজেপি। অর্থাৎ এখানে শেষ কথা ওই মা মাটি মানুষের দলই বলবে, আমাদের মমতা ব্যানার্জির শেষ কথা, আমাদের অভিষেক ব্যানার্জির শেষ কথা।
ক্রিকেট, ফুটবল, হাডুডু বাদ দিয়ে এটা কি অন্য কোনো খেলার ইঙ্গিত?
অবশ্যই রাজনীতির খেলা চলছে, চলবে। অর্থাৎ দেখুন আবার এই কিছুদিন তেইশ তারিখেই দেখতে পাবেন যে ছয়ে ছয় ছয় শূন্য খেলা, সেটাও রেজাল্ট পাবেন তেইশ তারিখে।
তেইশ তারিখে কি হবে?
এই খেলা চলছে, সেখানে চলবে। অর্থাৎ মামাটি মানুষের উপনির্বাচনের ছয়ের ছয়ই রেজাল্ট আমাদের মামাটি মানুষ করবে। লক্ষ্মী ভান্ডারের খেলা, আমার কন্যাশ্রীর খেলা, আমার যুবশ্রীর খেলা, আমার জন্ম থেকে মৃত্যু, শিক্ষা থেকে স্বাস্থ্য, তার খেলা।
আজকে কি হলো?
আমাদের বলরামপুর তরুণ সংঘ বলরাম বলরামপুর তরুণ সংঘ ক্লাবের পক্ষ থেকে প্রথমে জানাই আমার অসংখ্য দর্শনীয় সাধুবাদ জানাই। আর আমার যে যুব তরুণ সংঘের যে বয়গুলো উঠেছে বা এত সুন্দরভাবে খেলাটা পরিচালনা, তাদেরকেও আমি সম্মান জানাই। তারপর অসংখ্য সম্মান জানাই আমাদের এস এম বির পরিবারকে, যারা সহযোগিতায় যাদের শেষ নেই, বা শুধু আমাদের এই বলরামপুর তরুণ সংঘ নয়, এইভাবে কয়েকশো ক্লাবকে সুন্দরভাবে এই দাদারা সহযোগিতাভাবে খেলাগুলো চালায়। আর আমরা যে খেলাটা চালালাম পুরো এস এম বির সহযোগিতা,
কি খেলা আজ?
ফুটবল প্রতিযোগিতা, আজ চব্বিশতম ফুটবল প্রতিযোগিতা।
আজ কি ছিল?
আজকে ছিল ফাইনাল ম্যাচ।
কি কি পুরস্কার ছিল ফাইনালে?
পরিষ্কার ছিল আপনার প্রথমে আমাদের যে অফার ছিল এবং রানার্স এবং বিজেতা, আর তিরিশ হাজার চল্লিশ হাজার এই সহযোগিতা এস এম ডি পক্ষ পক্ষ থেকেই করেছে।
আপনার নাম পরিচয়?
আমার নাম, আমি বলরামপুর তরুণ সংঘ ক্লাবের আমি প্রেসিডেন্ট, আমার নাম হচ্ছে সৈয়দ জুলফিকার আলী। আর আর একটা লাস্ট আমি জানাই যে আমাদের তৃণমূল কংগ্রেস যেভাবে খেলাগুলো চালিয়ে যাচ্ছে, আমি আশা করব বিধানসভা পর্যন্ত এই খেলা আমার এসসিএনডির পরিবারকে আন্তরিকভাবে জানাই যে খেলাগুলো চালিয়ে যাক, কারণ আমরা চাই যেন একটাই দল থাকুক, সে হলো তৃণমূল কংগ্রেস, মা মাটি মানুষ, যারা ধর্ম কিছু মানে না, সুন্দরভাবে যে আমাদের রাজ্যটাকে চালিয়ে যাচ্ছে, সেটা অন্তত আরও চাই এই দাদার সহযোগিতায় কোনো হিন্দু মুসলিম কোনো জাত পাত কেন কিছু বিচার না হয়, এটাই আমরা চাই যে আগামী দিনে যেন আমাদের মামাটি মানুষই এইভাবেই খেলা করে বিজেতা হয়ে থাকে।